দাঁড়াও, আগে একটু তুমি
তুমি এখানে বসো।
হুম হুম
বসো, আমি দাঁড়াই গেছি।
দাঁড়ে গেছো?
মা
আর একটু দাঁড়ে যাও।
হুম
মা কোথায় বসবেন না?
হুম
একটু দাঁড়িয়ে এসো।
দাঁড়ো।
হুম,
মা, মা আসো,
ও হ্যাঁ, তুমি যাও, আমি হেঁটে হেঁটে আসবো।
তুমি হেঁটে হেঁটে আসো, বলো।
হুম
তুমি বলো মা, তুমি হেঁটে হেঁটে আসো। হ্যাঁ।
খেতে আসো একটু। আসো, মা কোথায় যাও?
হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আমিও ভালো আছি। Welcome to my channel Sangeeta Adrit. আজকে আবার চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। এখন যাচ্ছি একটা জেঠু বাড়িতে। জেঠুকে নিয়ে হসপিটালে গিয়েছিল বিজয়পুরমে, শ্রী বিজয়পুরমে। তো আজকে ঘরে এসেছে, তো জেঠুকে দেখতে যাচ্ছি। তো চলো, আমি যাচ্ছি হেঁটে হেঁটে। মা, বাবা আর আমার সোনা বাচ্চা চলে গিয়েছে, গাড়িতে চলে গিয়েছে। তো আমি যাচ্ছি হেঁটে হেঁটে। আমাদের ঘরের সামনের রাস্তাটা ভালো, এই রাস্তাটা তো ভালো না, পুরো গাড্ডা, পুরো খারাপ হয়ে গিয়েছে রাস্তা। রিপেয়ারিং হবে, কবে হবে কে জানে। যে জেঠু বাড়িতে যাচ্ছি সেই জেঠু বাড়ির ধান দেখো কাটা হচ্ছে, ধান কাটছে।
চলে এসেছি, ওই দেখো জেঠু বাড়ি, এটা জেঠুদের ঘর। দেখো ধান রাখা হয়েছে, কিছু ধান কাটা হয়ে গিয়েছে, কিছু বাকি আছে যা কাটছে।
না না আজকাল হয়েছে কে বলি বৌমা ভিডিও করতে করতে আসতেছে।
না, একটু আগেই করা লাগবে, এই জায়গাটা এখন খোলা।
টাকা কটা ভালো মতন রাইস তা বাড়িতে না মেয়ে বাড়ির আয়োজন দিচ্ছে তা নিয়ে না আমার টিভি রিচার্জ করতে
কালকে আইছিল, কালকে আইছিল না?
এটা হচ্ছে আমার ছেলের খেলার ঘর জেঠু বাড়িতে। আসলে পরেই এই রুমেই খেলা করে। এটা কি?
পরে লাগাবা।
এটা কার? এটা কে দিয়েছে তোমাকে? কে কে দিয়েছে?
বসবো। দুদু বউকে গাড়িটার ভিতরে ভরে ফেলে দিয়ে আসবো। দুদু বউকে গাড়িটা গাড়িতে ভরে ফেলে দিয়ে আসবা।
কোন গাড়িতে?
ওই গাড়িটা গাড়িতে ওইটা করে দুদু বউকে ভরে অনেক দূরে ফেলে দিয়ে আসবো।
এখানে দুদুকে দুদু বউকে
কোথায় ফেলে দিয়ে আসবা? একটা গান করো তো।
ওখানে ওখানে জঙ্গল ফেলে দিবে।
এই যে হিরো জঙ্গলে কেন? তুমি একটা গান করো তো। দুদু ওকে ফেলে দেবো কেন জঙ্গলে?
এই দাঁড়াও, একটা গান গান জানে।
কেন ফেলবা?
নানি বিকিকে বাঁধতে রাখছে।
কেন ফেলবা দুদু বউকে?
দুদু বউকে না পাথর দিয়ে পেটানো।
কেন? কেন?
কম করে।
কিসের জন্য পিটান দেওয়া?
দুদু বউকে দুদু বউ নানি বিকে বাঁধতে রাখছে না?
পানি তুলে কান্না করে দেবো।
কান্না করে দেবে ও, কান্না করে দেবে।
নানি পিপিকে বিয়ে দিয়ে দেবো।
বাবা আমার বলে বিয়ে দিয়ে দেবে।
বিয়ে দিয়ে দেবো নানি পিপিকে?
ওই
না না দেবো না।
নানি পিকে পিটানো হবে একটা ঘরে
খাইতে হবে তো।
এই দেখো আমার একটা ঠাকুমা যে রনে বনে জনে জঙ্গলে সব জায়গা ঘুরে বেড়ায়, ধরে রাখা মুশকিল।
ঘরে তালা বন্ধ করে রাখতে হয়। বাবা বড় বড় বুঝা কিছু কইলে না,
হঠাৎ করে তিন কপি পকেটে করে নিয়ে যাবো না।
বাইরে।
নিয়ে আসবে।
ওই জন্য কইছি দুটো লাগবে।
সামনেই আছে, ওই যে উঠে দিয়ে দেওয়া।
ওই সেদিন ওই একটা শল নিয়ে লাস্টে
ওয়ানে আছে, আমি কি দেবো?
যাবেন তবে?
কি কো? এই কাল পরশু নাই, সোমবারে শোনাই।
ঠিক আছে, যাওয়ার আগে না
চাদর বাইর করে দাও না আমার।
চাদর চাদর ওই বড় ট্রাক গেছে।
এক
ওই আমি বাইর করে দেবো। এটা কি ব্যাটে কেন?
আমি ফোন করবো না, খোলা হয়ে।
ও হ্যাঁ, ফোল্ডার ধুয়ে আর কি কবে যাবি? তোর পরীক্ষা কবে?
হ্যাঁ, তাহলে দেখো না।
আর তোর পরীক্ষা কবে?
মা এখন যাচ্ছে কাঁচা কলা আনতে। চলো তোমাদের দেখাবো কোথা দিয়ে কাটছে কাঁচা কলা। এটা ওই জেঠিবাড়ির বাগিচা, জেঠিবাড়ির বাগিচা থেকেই কাটবে কলাটা। চলো আমরাও যাই। এই দেখো, এটা এখন কাটা হবে তরকারি খাওয়া কলা।
এই অন্ধকারে তোমার এই দেখা যাবে?
হুম,
চলো।
চলো এবার ঘরে যাই, তারপরে এই কলার তরকারি রান্না করে দেখানো হবে।
খাবে তুই?
चेपटा नहीं वाला का अच्छा वाला नहीं नहीं, वो जोर मारने से चेपटा हो जाता था वो।
আমি তো বিয়ে করতে গেলে
না, এই একটা থাইকে যাবে, কিন্তু বড় একটু লজ্জা পাবে না,
কবে না ও এই বুড়াগুলিতে কইতে দিবি না।
जल्दी तो आओ।
এরকম বসো।
আমি উমের মুরগির গুড় নমিতা দেখো দৌড় দি না না।
ধান ঢেকে রাখা হচ্ছে, যদি রাত্রে বৃষ্টি হয় ভিজে যাবে তার জন্য। দেখো বন্ধুরা, জেঠিমা বাড়ি থেকে কাঁচা কলা নিয়ে এসেছি, এখন এটা রান্না করব আমাদের রাতের খাবারের জন্য। চলো দেখে নাও। খালি কাটাটুকু রেকর্ডিং করো, কমসে কম পাঁচ ছয় মিনিটের রেকর্ডিং হবে না।
আচ্ছা।
বাচ্চা না, বাচ্চা না, ইতে পকে
তাতে পাপারেও করো।
গেল, কোথায় গেল? ওখানে তো পোকা ছিল।
ওখানে তুমি ধরে না, হাতে কষ লাগবে শোনা।
ছোট। কষ।
হুম, কষ লাগবে। দাদি কি দুষ্টু শুরু করছে। করে না মাম্মা, করে না।
এটা তো দিদি।
দুই দিচ্ছে হলে তোমার হাতে আঠা লেগে যাবে তো।
সরো। হয়েছে না? বন্ধ করো।
हाँ।
ঠিক আছে।